তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে আজ ফ্র্যাঙ্কলিন এক সাধারণ মেয়েকে বিয়ে করতে চলেছে, কিন্তু সেই মেয়েটি রাক্ষস বের হয়েছে। তো আজ আমার কালেকশন কাজের সব কাজগুলোই শেষ। আজ আমরা আমার বন্ধুর বাসায় যাব ঘুরতে এবং দেখবো সে কি করে। অনেকদিন যাবৎ আমার বন্ধুর বাসায় যাওয়া হয় না, সেই জন্য আজকে যাব। কি রে বন্ধু, কি খবর তোর? অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু তুই তো আমার কোনো ফোনও করিস না রে। যাই হোক, কি অবস্থা তোর? ভালোই আছস? হ্যাঁ, কে ভালো আছে বলে। কি রে, রুমের ওই পাশটা মনে হচ্ছে কেউ কান্না করতেছে, কিন্তু কেন কেউ কান্না করতেছে কেন, কি জন্য কিছু বুঝতে পারছে। যা দেখি তো এই পাশে, ও কি একটা মেয়ে কান্না করতেছে, কিন্তু কেন? আমি সেটাই আজকে জিগাবো তাকে। কিন্তু তোমার কি হয়েছে গো? হ্যাঁ, সে বলতেছে এই আধি রাত্রে আমার হাজবেন্ডকে নিয়ে পালিয়েছে, হাজবেন্ড উধাও হয়ে গেছে। হাজবেন্ড উধাও হয়ে গেছে, এটা কি অসম্ভব? এ কি, এও দেখতেছি কান্না করতেছে। কি রে ভাই, আজকে কি কার মুখ দিয়ে ঘুম থেকে উঠছিল, সবাই কান্না করতেছে, তোমার কি হয়েছে? এ বলতেছে এর বলে বিয়েই হয় না, রাত্রেবেলা বলে ওর চেহারা অন্যরকম হয়ে যায়, সেই জন্য তার কোনো বিয়েই হয় না। ওকে, কোনো সমস্যা নাই, তুমি কোনো কান্না করো না, আমি দেখতে আছি কি সমাধান করা যায়। এ কি মুখ ফুলিয়ে বুক ফুলিয়ে কান্না করতেছে, কি অদ্ভুত রে ভাই। সবাই তো মনে হচ্ছে পুরো শহরে এরকম কান্নার রূপ চলে যাচ্ছে আর কি। যাই হোক, আমি এখন যাব কনস্ট্রাকশনের সাইডে। দেখতেই পাচ্ছ গাইস, রাতে আমাকে যেতে বলেছে একদম অ্যামাজন পার্কে। অ্যামাজন পার্কে গিয়ে আমি কি করবো ঠিক বুঝতে পারতেছি না। ওকে, তাও কোনো সমস্যা নেই, আমি এখন অ্যামাজন পার্কে যাব, যা দেখবো কি হয়। ও বলে রাতে বলে অনেক অন্য রূপ নেয় ওই মেয়েটি, তার জন্য তাকে বলে বিয়েই করবে না কেউ। এত রাত্রে, এত নির্জন রাত্রে একা একা আসা অনেক ভয়ানক ব্যাপার। কি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ভাই, একদম শ্মশানের মতো অ্যামাজন জঙ্গলে। কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কি রে, এটা কি? এটা তো মনে হচ্ছে একটা টি শার্ট।
কিন্তু টি শার্ট এত রাত্রে এখানে কি করে? ওটা কি রে ভাই? এখানে তো কিছু, একটা তো প্যান্ট, একটি প্যান্ট, একটি টি শার্ট, তার মানে একটি মানুষ অবশ্যই আসছিল উধাও। কিছুই বুঝতে পারছি না রে ভাই, এখানে কি হচ্ছে? ওটা আবার কি রে? ভয়ানক ভাবে সবকিছু হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। এখানে কিন্তু যারা আসার কথা সেই নাই, কিন্তু অদ্ভুত কাণ্ড শুরু হয়ে যাচ্ছে। আমি কাউকে দেখতে পাচ্ছি না, রাত অনেক হয়ে গেছে, কিন্তু এখন কাউকে দেখতে পাচ্ছি না। যাই হোক গাইস, অ্যামাজন জঙ্গলে আমি এখন পুরোই একা ঘুরতেছি, কিন্তু ওই পাশে মনে হচ্ছে কিছু একটা দেখা যাচ্ছে। ওখানে কে আছে? মনে হচ্ছে একটা মেয়ে গাছের আবডালে আছে আর কি। যা দেখা যাক কি আছে ওখানে, কি হয় না হয় কে জানে ভাই। এ গাছের আবডালে একদম ছোট্ট করে আছে রে ভাই, রে ভাই। এটা কি? তুমি কে? এই আরে ভাই, আরে ফ্রেন্ড, তুমি এখানে কেন? তো ফ্রেন্ড বলতে আছে তোমার গাড়ি চালানো দেখে তোমার গাড়ির পিছু পিছু নিয়েছি, তুমি এত রাত্রে কেন গাড়িতে? এই মেয়েটি কোথায় গেল? মেয়েটি উধাও হয়ে গেছে। এই জায়গাটা খুব একটা ভালো নয় একদম। এই জায়গা থেকে একটি লোক উধাও হয়ে গেছিল, তুমি এখানে চলে আসছো, তোমার পিছ পিছে আমিও চলে আসছি, চলো যাওয়া যাক, এখানে খুব একটা ভালো নয়। যাই হোক বন্ধু, তুই অনেক ভালো উপকার করেছিস আমার এখন এসে, ভালোই হলো, চল এবার যাওয়া যাক। বন্ধুর সাথে আমি একবার অ্যামাজন জঙ্গল থেকে বের হয়ে চলে আসলাম, কিন্তু যার আসার কথা ছিল সে এখনোই আসলো না। যাই হোক, আমি এখন রাতে বাসায় চলে আসলাম। বন্ধুকে নামিয়ে দিয়ে এবার আমি আমার বাসায় চলে যাব, দেখা যাক কি হয়। কিন্তু মেয়েটা কোথায় গেল? মেয়েটি তো খোঁজ পেলাম না। মেয়েটি হঠাৎ করে উধাও হয়ে গেল, বললো রাতে অনেক সমস্যা হয় তার। যাই হোক, কোনো ব্যাপার না, আমি আমার বাসায় চলে আসলাম। এখানে চুইমুং করে ও এখানে কেন? আমি তো তাকেই খুঁজতেছি, কিন্তু এখানে কি করে? খালি কান্না করে, বলে আমার কোনো বিয়ে হচ্ছে না, আর রাতে অদ্ভুত কাণ্ড হয়। যাই হোক, কিছু সমস্যা নেই, আমি বলে দিয়েছি আমি তাকেই বিয়ে করব, কিন্তু ওকে বিয়ে করতে হলে কিছু মাল সামান লাগবে, বিড়ালের চুল এবং কাচের গ্লাস।
যাই হোক, সেটাকে আনতে হলে আমাকে আগে রাত্রে বেলায় যেতে হবে আর কি। রাত্রে বিড়ালটিকে আনতে হলে আমাকে যেতে হবে এবং ওই ট্রেনের উপরে যেতে হবে আর কি। গাইস, রাতে আমাকে আসতে বলেছে, দেখা যাক কি হয়। কিন্তু ওই মেয়েটি আসে না, মেয়েটি না আসলে কিভাবে কি হবে। যাই হোক, কনস্ট্রাকশন সাইডে এই পাশে তো আমার একদম চেনা শহর, এই পাশে আমি কাজ করি, এখানে তার কোনো ভয় না কিছু হবে না, কারণ এটা পুরোটাই আমার চেনা, কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু মেয়েটি বললে এখানে আসবে, কিন্তু মেয়েটি আসলো না কেন? মেয়েটি কোথাও দেয়, আমি নিজেই বললাম যে আমি তাকেই বিয়ে করবো, তাকে সে আসতে বললো কি কি জিনিসপাতি লাগবে। এ কি সে এখানে? ও গাইস, সে বলতেছে, বারবার বলতে হচ্ছে যে একটি বিড়ালের চুল এবং কাচের গ্লাস সেটি আমাকে নিয়ে আসলে আমার সাথে বিয়ে হবে, কিন্তু সেটা কোথায় পাওয়া যাবে সেটা আমাকে খুঁজতে হবে। যাই হোক, আগে মেয়েটাকে সামলাই। মেয়েটি তো খালি কান্নাই করে, কান্নাই করে, কান্নাই করে, কি অদ্ভুত মেয়ে রে ভাই। যাই হোক, আমাকে এখান থেকে এখন যেতে হবে, এখন সব কিছু খুঁজতে হবে আর কি। হ্যাঁ, তুমি থাকো, আমি সব জিনিসপাতি নিয়ে আসি। ওকে, বিড়ালটি এখন কোথায় পাবো? বিড়ালটিকে আগে খুঁজতে হবে এবং বিড়ালটিকে একটি পশম নিতে হবে, সেখান থেকে একটি পশম বের করে নিয়ে আসতে হবে। দেখা যাক কে হয়। পুলিশ স্টেশনে আসলাম, পুলিশ স্টেশন থেকে এখানে কে পুলিশ আছে নাকি ভাই? দেখতেই পাচ্ছে পুলিশ স্টেশনে আসলাম, পুলিশ স্টেশনে কোনো লোকই নাই, সব বলে গায়েব হয়ে গেছে। যেই মেয়েটি বিয়ে করতে যায় সে বলে গায়েব হয়ে যায়, এরকমই শোনা যাচ্ছে, কিন্তু কে নিচ্ছে সে বুঝতে পারতেছে না। বিড়াল ছানাটি একদম ট্রেনের উপরে আছে, সেখান থেকে আমি একটি চুল নিয়ে আসবো। ও বাইক লাগাতে, আরে ভাই কি জাম মারলাম, এবার অল্প থেকে বেঁচে গিয়েছি। অনেক উপরে উঠতে হবে আমাকে এবং এই বিড়াল ছানাটি থেকে একটি পশম ছিঁড়তে হবে, খুব সাবধানে নেমে যাই। একটির পর ট্র্যাঙ্ক, এই হাওয়ার উপরে চলা খুবই মুশকিল। রাস্তায় বিড়ালটিকে পেয়ে গেছি, এখন বিড়ালটিকে ওখান থেকে ফাঁদি দেয় তো আমি ধরতেই পারবো না, খুব সাবধানে যেতে হবে আমাকে। বিড়ালটি পেয়ে গেছে, এবার ধর, ও শেট, বিড়ালটি গেল চলিয়ে। এবার কি হবে, বিড়ালটি কোথায় পাবো? যাই হোক, বিড়ালটি এখানে পশম একটি দেখা যাচ্ছে, পশম একটি বিশাল পড়ে গেছে বাতাসে।
ওকে, একটি কাজ তো সম্পূর্ণ হলো। এবার আমাকে আনতে হবে একটি গ্লাস, কাঁচের গ্লাস। সেটাকে আমাকে পেতে হলে একদম শোরুমে যেতে হবে। ওকে, শোরুমে চলে আসছি। এখানে যতগুলো মাইকও আছে সেটাতে কাজ ভেঙে নিয়ে নেবো। এবার এটাকে কাজ ভেঙে দিই, এটা কাজ ভেঙে দিলাম। না, এটা তো একদম মজবুত না, খুব একটা মজবুত নাই, 100টি আউট হয়ে যাচ্ছে। দেখি গাড়িটা অনেক মজবুত বানিয়েছে। এ তো শর্ট দেওয়ার আগে ভেঙে যাচ্ছে রে ভাই। এটা তো ভাঙলো নাকি, ভিতর থেকে ভাঙছে না সামনে থেকে ভাঙছে? এখান থেকে নেই, কাচের গেলে ভিতরে পড়ছে মনে হচ্ছে। এখান থেকে পেয়ে গেছি কাচের। এবার এটাও নিয়ে আসলাম। এই দেখতেই পাচ্ছ গাছ। এবার একটি বিলার পশম দুটোই হয়ে গেছে। এবার আমার একটা শাড়ি আনতে হবে। শাড়িটা আছে উপরে, সেই শাড়িটা নিয়ে আসলে একদম কমপ্লিট, এবার আমরা বিয়ে করতে পারবো। কিন্তু এই রাস্তা তো অনেক ভয়ানক রাস্তা, দেখতেই পাচ্ছ একদম উপর নিচ পাখা সবকিছুই আছে। রাস্তাটি বিপজ্জনক রাস্তা, গাড়ি চালাতে খুব মুশকিল, মোটরসাইকেল তো একদমই না। তারপরও আমি চালিয়ে নিচ্ছি। আমাকে যেতে হবে সেই শাড়িটা আনতে। শাড়িটা খুব উপরে আছে, উপরে উঠতে হবে আমাকে এখন। দেখতেই পাচ্ছ গাইস, পাখা ঘুরতেছে একদিকে, গাড়ি এদিকে ওদিকে যেতে হয়। এদিক থেকে উঠে জাম্প করলাম। এবার এই পাশে পাখনা অটোমেটিক খালি ঘুরে, রাস্তা চিপা রাস্তা, একদম ট্রেন রাখিয়ে দিয়েছে। এবার এটার উপর দিয়ে যেতে হবে আমাকে, অনেক সাবধানতা। রাস্তাটা খুব একটা বড় না, চাপা। ওকে গাইস, দেখতেই পাচ্ছ আমরা শাড়িটি পেয়ে গিয়েছি, আমরা সমস্ত জিনিসপত্র পেয়ে গেছি। আমরা এবার বিয়ে করার জন্য পুরোটাই প্রস্তুত হয়ে গেছি। এটাকে নিয়ে আমি এখন যাব আমার বাসায়। সবকিছু সামান পেয়ে গেছি, এবার আমি যাব আমার বাসায়, সেখানে বিয়ের অনুষ্ঠানও হবে। সবাইকে আমন্ত্রণ করা হয়েছে। দেখতেই পাচ্ছ আমার বিয়ের বাড়ি সাজানো হয়ে গেছে। আমি একদম একলা এবং আমার বন্ধুদেরকে আসতে বলেছি, কিন্তু মেয়েটি কোথায়? মেয়েটি তো আসার কথা, মেয়েটি তো আসতেছে না, এতদিন লেট করতেছে কেন? গাইস দেখতেই পাচ্ছ আমি খুব সাজগোজ করে আছি, কিন্তু মেয়েটি এখনো আসলো না কেন? মেয়েটি কোথায়? বন্ধুকে আসতে বলছি। ও মেয়েটি চলে আসছে, কিন্তু মেয়েটি এটা কোন মেয়ে রে ভাই? ও ভাই, এ তো পুরোই পেতনি, রাত আমাকে টেনে নিয়ে যাচ্ছে। তাই তো বলি মানুষ কিভাবে উধাও হয়ে যায় রে, পেতনি আমাকে নিয়ে গেল।